আপনারা জানেন যে এখানে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ হয়েছে, এখানে গোলাগুলি হয়েছে, হত্যা করা হয়েছে তাকে। এই মামলার আয়ু তাকে 7 দিনের রিমান্ড চেয়েছেন। আজকে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। কারণ এখানে কে গুলি করেছে, কে ককটেল ফাটিয়েছে, সেগুলি তথ্য উপাত্ত সংগ্রহ করার দরকার আছে। তিনারা অপোজিশন বলেছেন আইভী অত্যন্ত জনপ্রিয়। আমরা বলবো এই নৌকা মার্কার প্রার্থীরা কতটা জনপ্রিয়, কিভাবে নৌকা মার্কার প্রার্থীরা বিজয়ী হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। আমি মনে করব এই আজকের যে এই রিমান্ড শুনানিতে 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে, এই রিমান্ডের মাধ্যমেই এই মামলার সমস্ত তথ্য উপাত্ত, এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য আসামিদের রহস্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য এজাহার নামে আসামি ছাড়াও কারা কারা এই মামলায় জড়িত সে সমস্ত উদ্ঘাটিত হবে এবং এই বিস্ফোরক দ্রব্যের উপাদানাবলী কোথায় আছে, কিভাবে আছে, কারা কারা সংগ্রহ করেছে সেগুলো উদ্ঘাটিত হবে।
মেয়র আইভীর 7 দিনের রিমান্ড প্রার্থনা করেছে, তার শুনানিতে অংশ নিয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সমস্ত বিষয় সাবমিশন নেয়নি, আমাদের বক্তব্য সেখানে উপস্থাপন করার সুযোগ দেয়নি। আমরা ডকুমেন্টারি প্রমাণ করে দিয়েছি এই মোকদ্দমায় আইভির কোনো ইনভলভমেন্ট নাই। এই মোকদ্দমায় যে ভিকটিম মিনারুলের কথা বলা হয়েছে, মিনারুলকে গুলি করে হত্যা করেছে আসামি এজাহারে বলা হয়েছে, কিন্তু বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে 25/7/2024 25 ইংরাজি তারিখে আয়ু ভিকটিমের ময়না তদন্তের দরখাস্ত দিলে বিজ্ঞ আদালত মঞ্জুর করেন এবং সেই সার্টিফিকেট গভর্নমেন্ট থেকে ইস্যু হয়েছে সড়ক দুর্ঘটনাজনিত মিনারুলের মৃত্যুবরণ করেছে। ফলে সড়ক দুর্ঘটনাজনিত কোনো মৃত্যু হইলে সেইটা হত্যাকাণ্ড হয় না এবং সেই হত্যাকাণ্ডে আইভিকে 12 নম্বর আসামি করা হয়েছে। এই মোকদ্দমাটা দীর্ঘ বিলম্বে দায়ের করা হয়েছে। এই মোকদ্দমা মেয়র আইভির বিরুদ্ধে স্পেসিফিক কোনো অভিযোগ নাই এবং তার কোনো রোল প্লে নাই, তার বিরুদ্ধে কোনো ওভারঅ্যাক্ট নাই, তার বিরুদ্ধে কোনো ইনভলভমেন্ট নাই। 2 দিন, 3 দিন, 5 দিন করে রিমান্ড দেওয়া হয়েছে। কোনো আসামি আইভির নাম বলে নাই এবং কোনো আসামির কনফেশনাল স্টেটমেন্টও নাই। মোরওভার এই মোকদ্দমার 4 জন আসামি জামিনে আছে। আমরা আইনানুগভাবে লড়াই করে যাব, আমরা সবাই এই ওয়াদাবদ্ধ। আমরা যতক্ষণ পর্যন্ত আইভী মুক্তি না পাবে আইনানুগভাবে আমাদের যে লড়াই, সেই লড়াই অব্যাহত থাকবে।